সেদিনে সে মিষ্টি বিতরণের পাঁচ দিন পরে সবাই মিলে ঠিক করলো যে অগ্নি এবং ইরার বিয়ের আনুষ্ঠানিকতাটা এবার সেরেই ফেলবে। আনুষ্ঠানিক বিয়ের বিষয়ে ইরাও অমত করেনি, তাই ইরা এবং অগ্নির মতামত নিয়ে পরিবারের সবাই মিলে ওদের আনুষ্ঠানিক বিয়ের দিন ঠিক করে ফেলে। ইরার বিয়ের আর মাত্র সাত দিন বাকি। ইরা চায় যে তারা সবাই মিলে ইরার অনেক জোরাজুরি করে, ফলে তুর্য আর মায়া ইমন আজ দেশে ফিরেছে। তুর্য অনেক চাপ সামলে অনেক কষ্টে দশ দিনের সময় বের করে বাংলাদেশে এসেছে। তুর্য এবং মায়া যে বাংলাদেশে আসছে এটা এখনও খানবাড়ি কেউ জানে না। তুর্য খানবাড়ির সদর দরজায় দাঁড়িয়ে দুইবার কলিং বেল বাজালো। তৃতীয়বারের মতো কলিং বেলে হাত রাখতেই যাবে, ঠিক তখনই সদর দরজা খুলে দিল আতিয়া বেগম। আতিয়া বেগম সদর দরজা খুলে দিতেই তুর্য, মায়া এবং ইমন তিনজন মিলে চিৎকার করে বলে উঠল, সারপ্রাইজ! আতিয়া বেগমের পুরো বিষয়টা বুঝে উঠতে একটু সময় লাগলো। আতিয়া বেগম যেন নিজের চোখেই বিশ্বাস করতে পারছে না। সে ভাবতেই পারছে না যে তার কলিজার টুকরাগুলো এভাবে তাকে না জানিয়ে বাংলাদেশে চলে এসেছে। আতিয়া বেগম ছেলে মেয়েদের জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। আতিয়া বেগমের কান্না দেখে মায়াও সমান তালে কেঁদে চলেছে। কিছুক্ষণ পর আতিয়া বেগম নিজেকে কিছুটা সামলে তুর্য, মায়া এবং ইরাকে বলল ফ্রেশ হয়ে আসতে। আতিয়া বেগমের কথা অনুযায়ী মায়া এবং তুর্য চলে যায় তুর্যর রুমে, আর ইমন চলে যায় তুর্যর পাশের রুমে। আরব খান দুই দিন আগে ব্যবসার কাজে দেশের বাইরে গেছে। সে থাকলে ওদেরকে এভাবে হঠাৎ করে আসতে দেখে অনেক খুশি হতো। পুরো এক ঘন্টা পরে সবাই ফ্রেশ হয়ে আবার ড্রয়িং রুমে চলে আসে। আতিয়া বেগম এতক্ষণ কাজের লোকদের সাহায্য নিয়ে কিছু রান্না বান্না করে রেখেছে। খাবার তৈরি থাকার ফলে আতিয়া বেগম সময় নষ্ট না করে ওদেরকে ডাইনিং টেবিলে বসতে বলল। তারপর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া শুরু করলো এবং খেতে খেতে তারা অনেক কথা বলল। কথা বলার এক পর্যায়ে আতিয়া বেগম জিজ্ঞেস করলো, কী রে, তোরা যে বাংলাদেশে আসছিস তা একবারও জানালি না কেন? মায়ের কথার উত্তরে তুর্য বলল, বললে কি সেটা সারপ্রাইজ থাকতো? কই আগে তো কখনো আমাকে এভাবে সারপ্রাইজ দিসনি। এমনিতেই আমাদের বাংলাদেশে আসার কথা ছিল। আসলে ইরার বিয়ে হয়েছে প্রায় চার মাস আগে। তখন বিয়েটা পারিবারিকভাবে হলেও এবার তারা আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজটা সেরে ফেলতে যাচ্ছে। বেস্ট ফ্রেন্ড হওয়ার সুবাদে আমাদের তো আসতেই হতো। বিয়ের এখনও সাত দিন বাকি আছে। আমাদের আসার কথা ছিল বিয়ের আগের দিন, কিন্তু আজ কিছুদিন যাবৎ মায়া বলছিল যেতে যখন হবে তাহলে কিছুদিন আগেই যাই, তোমাদের সঙ্গে কটা দিন সময়ও কাটানো যাবে। তুর্যর কথা শুনে আতিয়া বেগম মুখটা ভার করে বলল, দেখ, চার মাস আগে পারিবারিকভাবে বিয়ে হয়েছে বলে এখন ওরা আনুষ্ঠানিক বিয়েটা সেরে ফেলেছে, আর আমি পারিবারিকভাবে তোদের বিয়ে দিয়েছি নয় বছর আগে, অথচ তোদের তোদের এখনও মনে হচ্ছে না যে তোদের আনুষ্ঠানিকভাবে বিয়েটা সেরে ফেলা দরকার। আমার একটা মাত্র ছেলে তুই, তোর বিয়ে নিয়ে আমার কত আশা ছিল জানিস? তুই আমার যে সব আশা জল ঢেলে দিয়েছিস। আতিয়া বেগমের কথা শেষ হতে মায়া বলে উঠল, মামুনি, তুমি তো শুধু তোমার ছেলের কথাটাই ভাবছো, আমার কথাটা একবারও ভাবলে না। আমারও তো কত আশা ছিল বউ সাজার, তোমাকে তোমার নিরামিষ ছেলের সঙ্গে বিয়ে দিয়ে আমার সব আশা তুমি ছাই ফেলে দিয়েছো।
মায়ের কথা শুনে তুর্য বলল, তোমার বউ সাজার ইচ্ছে ছিল? সে তো সব মেয়েরই থাকে, তুই কখনো বলনি তো? এটা কি বলার মতো কোনো কথা? বয়স তো কম হলো না, এটা তো আপনার নিজেরই বোঝা উচিত ছিল। প্রতিটি মেয়ে তো চায় দুই হাত ভর্তি মেহেদি লাগিয়ে বেনারসি শাড়ি পরে বউ সাজতে। তুর্য বৃদ্ধাঙ্গুলের সাহায্যে কপাল চুলকাতে চুলকাতে বিড়বিড় করে বলল, দুই দিন পরে বাচ্চার বাবা হব, এখন আবার বিয়ে করার কি রুচিসম্মত কাজ হবে? তুর্য বিড়বিড় করে বলা কথাগুলো পাশ থেকে ইমন শুনে ফেলেছিল, তাই তো তুর্যের কথার পৃষ্ঠে ইমন বলল, ভাই তোর তো কপাল ভালো, এমন একটা মা পাইছিস যে কিনা বিশ বছর বয়সে তোকে একবার বিয়ে করাইছিল, আর এখন উনত্রিশ তিরিশ বছর বয়সে আবার বিয়ে করানোর জন্য উঠে পড়ে লেগেছে। আর এদিকে আমার অবস্থা দেখ, সাতাশ বছর বয়স হয়ে গেল, এখনও কেউ একবারের জন্য বলল না যে বাবা ইমন তোর বয়স হয়েছে, এবার বিয়েটা করে নে। ইমনের কথা শুনে সবাই হো হো করে হেসে উঠল। ইমন আসলে এমনই, ও একবার কথা বলতে শুরু করলে কি বলছে না বলছে সেদিকে কোনো হুঁশই থাকে না। আতিয়া বেগম কোনো রকমে তার হাসি থামিয়ে ইমনকে বলল, বাবা আমি তো শুধু তু তুর্যর মা না, আমি তোমারও মা। তোমার বিয়ের চিন্তাটাও আমার মাথায় আছে। সত্যি? হুম। কই তাহলে আপনি তো আমাকে একবারও বললেন না যে বাবা ইমন বয়স তো কম হলো না, এবার বিয়েটা করে নাও, অথবা একটা মেয়ে দেখিয়েও তো বললেন না যে এই মেয়েটাকে বিয়ে করো। বাবা আমি তো জানি না তোমার কেমন মেয়ে পছন্দ। আরে আন্টি আপনি যে কি বলেন না, আমার কোনো পছন্দ অপছন্দ নেই, দেশি বিদেশি কালা ধলা গরি ধনী ধনী এসব নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই, যেমনই হোক আমার একটা বউ হলে চলবে। ইমনের মুখে এমন কথা শুনে আতিয়া বেগম গোল গোল চোখ করে ইমনের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। আতিয়া বেগমকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ইমন কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল, তবু নির্লজ্জের মতো বলল, বেয়াদবি মাফ করবেন আন্টি, আসলে বিষয়টা হয়েছে কি, তুর্য এবং আমি তো প্রায় সমবয়সী। তুর্য বিয়ে করেছে নয় বছর আগে, আর আমি এখনও ঠিকমতো একটা প্রেমই করতে পারছি না। এই কথাগুলো মনে হলেই কচু গাছের সঙ্গে গলায় দড়ি দিতে ইচ্ছে করে। ইমনের কথা শুনে আবারও সবাই হু হু করে হেসে ওঠে। ইমনের কথা শেষ হওয়ার কিছুক্ষণ পরেই তুর্য সিরিয়াস ভঙ্গিতে বলে ওঠে, আম্মু তুমি কি সত্যিই চাও আনুষ্ঠানিকভাবে আমরা বিয়েটা করি? হ্যাঁ বাবা, আমি খুব করে চাই আমার মেয়েটাকে বধূ বেশে দেখতে, ধুমধাম করে আমার ছেলের বিয়ের অনুষ্ঠান করতে। ঠিক আছে আম্মু, তোমার সব ইচ্ছে পূরণ হবে, কিন্তু আমার হাতে খুব খুবই কম সময়। আমি কোনো রকমে দশটা দিনের জন্য এসেছি, এর মধ্যে নিজের বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলতে হবে, আবার ইরার বিয়েটাও অ্যাটেন্ড করতে হবে। ছেলের মতো দশ দিনের জন্য এসেছে কথাটা শোনার পর আতিয়া বেগমের মনটা খারাপ হয়ে যায়। তবে পরক্ষণে আবার এটা ভেবে খুশি হয় যে ছেলের বিয়ে নিয়ে তার সকল ইচ্ছে এবার পূরণ হবে। তাই আর কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া শেষে সবাইকে রেস্ট নিতে বলে আতিয়া বেগম নিচের রুমে চলে যায়।
খাওয়া শেষে যে যার রুমের দিকে রওনা হয়। মায়া তুর্যের সঙ্গে তুর্যের রুমে গিয়ে নিজের লাগেজটা নিয়ে তুর্যের রুম থেকে বেরিয়ে যেতে নেয়। হঠাৎ মায়াকে লাগেজ নিয়ে বেরিয়ে যেতে দেখে তুর্য কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ? আমার আগের রুমে। কেন? রেস্ট নিব তাই। রেস্ট নেওয়ার জন্য ওই রুমে যেতে হবে কেন? আমি এখন থেকে ওই রুমেই থাকবো। তুর্য খানিকটা বিরক্ত হয়ে মায়াকে জিজ্ঞেস করলো, হঠাৎ এভাবে ঘর আলাদা করার কারণ জানতে পারি? আপনি তো বললেন আমাদের আবার বিয়ে হবে। হ্যাঁ তো? আমি চাই এই কয়টা দিন আলাদা রুমে থাকতে। তুর্য মায়ার দিকে তাকিয়ে কপাল চুলকে জিজ্ঞেস করে, বিয়ের সঙ্গে আলাদা রুমে থাকা সম্পর্ক কি? মায়া লজ্জা মাখা কণ্ঠে বলল, বাসর ঘরে মেয়েদের একটু লজ্জা পেতে হয়। আমি যদি সব সময় আপনার পাশেই থাকি তাহলে বাসর ঘরে নতুন করে লজ্জা পাবো কিভাবে? তাই আমি আজ থেকে আমার রুমে থাকবো। মায়ের কথা শেষ হতেই তুর্য মায়ার দিকে এগিয়ে এসে এক হাত মায়ের কোমর জড়িয়ে ধরল এবং অন্য হাতটা হঠাৎ করে মায়ের স্পর্শকাতর জায়গায় রাখল। তুর্যর এমন কাজে মায়া লজ্জায় একদম লজ্জাবতী লতার মতো কুঁচকে গেল। মায়ের এমন অবস্থা দেখে তুর্য তার মুখে দুষ্ট হাসি এনে বলল, দেখো, আমি কাছে আসলে তুমি এমনিতেই সবসময় লজ্জা পাও, তাই স্বাভাবিকভাবে বাসর ঘরও আমি যখন কাছে আসব তখন তুমি লজ্জা পাবে। তারপরে যদি তোমার মনে হয় যে বাসর ঘরে তোমার আর একটু লজ্জা পাওয়া প্রয়োজন, তাহলে তুমি আমাকে বলতে পারো। ট্রাস্ট মি, বাসর ঘরে তোমাকে এতটা রুডলি আদর করবো যে সাত দিন তুমি আমার দিকে তাকাতেও লজ্জা পাবে। তুর্যর এমন লাগাম ছাড়া কথায় মায়া ভীষণ লজ্জা পেল এবং নিজের বুকের ওপর থেকে তুর্যের হাত ছড়িয়ে দেওয়ার চেষ্টা করল। তবে মায়া সেই চেষ্টায় ব্যর্থ হলো। মায়া কোনোভাবেই তুর্যের শক্তির সাথে পেরে উঠল না। উল্টো মায়া শরীরে তুর্য স্পর্শ ধীরে ধীরে গভীর থেকে গভীর হতে শুরু করলো। তবে মায়াকে ছটফট করতে দেখে হঠাৎ তুর্য মায়াকে ছেড়ে দিল। তুর্য মায়াকে ছেড়ে দেওয়ায় মায়া যেন হাঁপ ছেড়ে বাঁচল। মায়া মনে মনে ভাবছিল, যাক এবারের মতো বেঁচে গেছি। তখনই হঠাৎ মায়ার কানে আসলো দরজা লাগানোর শব্দ। মায়া ঘুরে তাকাতেই দেখলো তুর্য রুমের দরজার ভেতর থেকে লক করে ঘোর লাগা দৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। তুর্যের ওই ঘোর লাগা দৃষ্টি যেন মায়াকে অনেক কিছুই বলে দিচ্ছে। এরই মধ্যে মায়া বুঝে গেছে তুর্যের না বলা অনেক কথা। তুর্যের মতলব বুঝতে পেরে মায়া পেছনে পেছতে পেছতে বলতে শুরু করলো, নো নো, এখন না, প্লিজ এখন না, আমি অনেকটা জার্নি করে এসেছি, এটা সঠিক সময় না। কিন্তু কে শোনে কার কথা। অল্প সময়ের ব্যবধানে মায়ের পুরো শরীরে তুর্যের বিচরণ শুরু হয়ে গেল। তাদের ভালোবাসার সাক্ষী হলো আরও একটা রৌদ্রময় দুপুর। এরা এবং মায়ের ইচ্ছে তাদের বিয়ের অনুষ্ঠান একসাথেই হবে। তাই দুই পরিবারের মতামত সাপেক্ষে আন্তর্জাতিক কনভেনশন সেন্টার বসুন্ধরা এ তাদের বিয়ের পুরো তিন দিনের আনুষ্ঠানিকতা শুরু হলো। বউ এর বায়না রাখতে তুর্য এবং অগ্নি দুজনে মিলে ঠিক করেছে যে তাদের গায়ে হলুদ, বিয়ে এবং বৌভাত তিনটি অনুষ্ঠানে একসঙ্গে করা হবে।
সময় তার নিজের গতিতে চলতে থাকে। গতকাল তাদের গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দেখতে দেখতে চলে আসে সেই আনন্দময় সময়। আজ তাদের বিয়ে। অগ্নি এবং তুর্য দুজনে বড় বর বেশে স্টেজের উপরে বসে আছে। সেলফি তোলার জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছে আত্মীয় স্বজনরা। আত্মীয় স্বজনদের ছবি তোলার ধরন দেখে মনে হচ্ছে ছবি তুলতে না পারলে যেন বিয়েতে আসাটাই বৃথা হবে। আত্মীয় স্বজনদের এমন ব্যবহারে তুর্য এবং অগ্নি উভয়ে খানিকটা বিরক্ত হলেও তারা নিজেদের বিরক্তি প্রকাশ করল না, কারণ তাদের কাছে এখন আত্মীয় স্বজনদের ছবি তোলার চেয়েও বেশি বিরক্তিকর মনে হচ্ছে ইরা ও মায়ার আসতে দেরি হওয়াটাকে। ওদিকে মেকআপ রুমে যখন ইরা এবং মায়াকে সাজানো হচ্ছিল তখনই মেকআপ রুমে প্রবেশ করে ইরার মা ইতি শেখ। ইতি শেখ ধীরে ধীরে ইরার কাছে এগিয়ে আসতে ইরা তার সামনে থাকা বড় আয়না তার মায়ের প্রতিচ্ছবি দেখতে পায়। অনেকগুলো বছর পার হয়ে গেছে, ইরা এই মানুষটার সঙ্গে কথা বলেনি। এতগুলো বছরে ইরা কখনো চায়নি এই মানুষটার সম্মুখীন হতে, কারণ মায়ের প্রতি রয়েছে ইরার অনেক অভিযোগ। ইরার কাজিনরা সবাই জানে যে ইরার মায়ের সঙ্গে ইরার সম্পর্ক কেমন, তাই সবাই ইতি শেখকে আজ দেখে মেকআপ রুম থেকে বেরিয়ে গেল। ইরা চুপচাপ আয়নার দিকে তাকিয়ে বসেছিল, আর ইরার পাশে ছিল মায়া। তখনই হঠাৎ ইতি শেখ ইরার পা দুটো জড়িয়ে ধরল। আকস্মিক ঘটনা ইরা ভড়কে গেল। কোনো রকমে মায়ের থেকে পা দুটো ছাড়িয়ে নিয়ে মায়ের থেকে কাছ থেকে কিছুটা সরে দাঁড়ালো। ইরাকে সরে দাঁড়াতে দেখে ইতি শেখ উঠে দাঁড়িয়ে আবারও ইরার কাছে চলে গেল। ইতি শেখ এবার মেয়ের দুই গালে হাত রেখে বলল, বধূ বেশে আমার মেয়েটাকে একদম পূর্ণিমা চাঁদের মতো লাগছে। মারে, তুই আমাকে ক্ষমা করে দিস। জীবনযুদ্ধে আমি তোর পাশে থাকতে পারিনি, আমি পরিস্থিতির শিকার ছিলাম, পারলে আমাকে ক্ষমা করে দিস। ইরা মায়ের দিকে তাকিয়ে রাগে গলায় বলল, তুমি পরিস্থিতির শিকার ছিলে কিভাবে? তুমি আর বাবা তো তোমাদের জীবনে সব পেয়েছো। তোমরা ডিভোর্সের পর যে যার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছ। মাঝখান থেকে পরিস্থিতির শিকার হয়েছি আমি। যখন আমার মাথার উপর বাবা মায়ের ছায়ার প্রয়োজন ছিল তখন আমি না পেয়েছি তোমাকে আর না পেয়েছি বাবাকে। তোমরা তো যে যার মতো খুশি হয়েছ। মারে, তুই আমাকে ভুল বুঝিস না, বিশ্বাস কর এখানে আমার কোনো দোষ ছিল না। তোর বাবা হয়তো আমার জন্য সঠিক ছিল না, তাই ভাগ্য আমাকে অন্য কোথাও নিয়ে গিয়েছিল। আমি তো খুব করে চেয়েছিলাম তোর বাবার সঙ্গে সংসারটা করতে। আমি আমার সবটাতেই চেষ্টা করেছিলাম, তবুও পারিনি তার মনে একটু জায়গা করতে। সে আমার জন্য সঠিক ছিল না। জানিস, মানুষের জীবনে সঠিক মানুষের প্রয়োজন খুব বেশি। দেরিতে হলেও প্রতিটা মানুষের জীবনে সঠিক মানুষ আসুক। তুই যাকে ভালোবাসিস তার কথা ভেবে জীবনটা নষ্ট করিস না। যে তোকে ভালোবাসে তাকে মূল্যায়ন করতে শেখ। পারলে আমাকে ক্ষমা করে দিস। কথাগুলো বলে ইতি শেখ কান্না করতে করতে মেকআপ রুম থেকে চলে গেল। ইতি শেখকে বেরিয়ে যেতে দেখে ইরা এবং মায়া সকল কাজিন তাদেরকে নিয়ে যেতে আসে। কিছুক্ষণ পরে সবাই আইসিসিবিতে প্রবেশ করলো ইরা এবং মায়া। তাদের দিকে চোখ পড়তে থমকে গেল দুটি হৃৎপিণ্ড। ইরা এবং মায়া দুজনকে টকটকে লাল রঙের মধ্যে গোল্ডেন জরির কাজ করা ভারী লেহেঙ্গা পরেছে, সেই সঙ্গে ম্যাচিং অর্নামেন্ট, সব মিলে দুজনকে একদম পরীর মতো লাগছে। ইরা এবং মায়াকে এগিয়ে আসতে দেখে তুর্য এবং অগ্নি একসঙ্গে বুকের বাঁ পাশে হাত রাখলো। তারপর এগিয়ে গিয়ে যে যার বউকে হাত ধরে স্টেজে নিয়ে আসলো। তন্নির প্রেগনেন্সির দুই মাস চলছে, তাই একমাত্র ভাইয়ের বিয়েতে আসার অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও সে বাংলাদেশে আসতে পারেনি। দেখতে দেখতে তাদের বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। বিয়েতে দেনমোহর হিসাবে অগ্নি তার নিজস্ব সম্পত্তির মধ্য থেকে ইরাকে দিয়েছে গুলশান দুইয়ে চারটি ফ্ল্যাট এবং চট্টগ্রামের দুইটি ফার্ম হাউস। আর তুর্য মায়াকে মোহরানা হিসেবে দিয়েছে নিজের স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির চল্লিশ পার্সেন্ট শেয়ার। তুর্যর এমন সিদ্ধান্ত নেওয়ায় তুর্যর বাবা মার কোনো আপত্তি না থাকলেও তুর্যের ফুপিদের কপালে ভাঁজ দেখা গেল। তুর্যের বড় ফুপি কোনোভাবে এটা মানতে পারছে না যে তার হাত থেকে সোনার হরিণ চলে গেল। তিনি চেয়েছিল তার ছোট মেয়ের সঙ্গে তুর্যর বিয়ে দিতে, কিন্তু দুর্ভাগ্যবশত তার সেই স্বপ্ন আর সত্য হলো না। ওদিকে বিয়ে এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ হওয়ার কিছুক্ষণ পরে গেস্টদের বিদায় জানিয়ে বরকনেরা রওনা হয় যার যার নিজেদের বাড়ির দিকে। তুর্য এবং মায়া এখন খান বাড়িতে যাবে, আর অগ্নি এবং ইরা যাচ্ছে গুলশান একে থাকা অগ্নির একটি ফ্ল্যাটে। তুর্যরা খান বাড়িতে পৌঁছানোর আগে আতিয়া বেগম, আরাব খান এবং তাদের কিছু নিকট আত্মীয়রা একটি গাড়িতে করে খান বাড়িতে পৌঁছেছে। তুর্য মায়াকে নিয়ে গাড়ি থেকে নামতে নিলে আতিয়া বেগম এগিয়ে এসে তুর্যকে নিষেধ করে মায়াকে নামাতে। তুর্য প্রথমে বুঝতে পারে না মায়াকে গাড়ি থেকে নামাতে নিষেধ করার কারণ, তবে পরক্ষণে আতিয়া বেগমের হাতে মিষ্টির প্লেট দেখে সে বুঝে যায় মায়াকে গাড়ি থেকে নামাতে বাধ্য ও বাধা দেওয়ার আসল কারণ। আতিয়া বেগম নিজে এগিয়ে এসে প্রথমে মায়াকে একটু মিষ্টি খাইয়ে তারপর বড় বড় নীল পাথর খচিত একটি বংশীয় সীতাহার মায়ার গলায় পরিয়ে দিয়ে বলেন, এটা আমাদের ছয় প্রজন্মের পুরনো হার, এটা আমি অনেক যত্ন করে রেখেছিলাম তোকে দেওয়ার জন্য। এবার এটা আগলে রাখার দায়িত্ব তোর। যখন তুই শাশুড়ি হবি তখন সেই হারটা দিয়ে আমার নাত বউকে বরণ করে নিস। মায়া একটু লজ্জা পেল। আতিয়া বেগমের কথার উত্তরে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তারপর সবাই মিলে মায়াকে নিয়ে গেল তুর্যের রুমে। তুর্যের রুমটা আজ অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। সবাই মিলে মায়াকে খাটের ওপর বসিয়ে দিয়ে গেল। তারপর কিছুক্ষণ পূর্বেই তুর্য উপস্থিত হলো সেই রুমে। তুর্যকে দেখে মায়া খাট থেকে নেমে এসে তুর্যের পায়ে হাত দিয়ে সালাম করতে নিল, কিন্তু তুর্য মায়াকে বাধা দিয়ে বলল, সেজদা একমাত্র আল্লাহর জন্য। আমি চাই না তুমি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করো বা কারো পায়ে হাত দাও। মামনি বলে দিয়েছিল আপনাকে সালাম করতে। এরপর থেকে আম্মু কাউকে সালাম করতে বলে তুমি মুখে সালাম দিয়ে দিও। ওকে ওকে। তারপর তুর্য ঘোর লাগা দৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে বলল, মায়াপরি, তোমাকে যতবার দেখি ঠিক ততবারই নতুন করে প্রেমের উন্মাদ হয়।
তুর্যের এমন কথায় মায়া লজ্জা পেয়ে গেল। তাই তুর্যের সঙ্গে বেশি কথা না বাড়িয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে বসে পড়ে সমস্ত গহনা খোলার জন্য। তখনই তুর্য মায়ের পেছনে এসে দাঁড়িয়ে আয়নার ভেতরে মায়ের দিকে তাকিয়ে বলে, Can I help you? পরনে ভারী লেহেঙ্গা থাকার কারণে পেছনে থাকা সেফটি পিনগুলো খুলতে মায়ার অনেক অসুবিধা হচ্ছিল। তাই তুর্য সাহায্য করতে চাওয়ায় মায়া সঙ্গে সঙ্গে মাথা নেড়ে সম্মতি জানায়। মায়া সম্মতি পেয়ে তুর্য ধীরে ধীরে মায়ের ওড়না থাকা সকল সেফটি পিন ধীরে ধীরে খুলতে থাকে। মায়া নিজের শরীরের সমস্ত গহনা খুলতে খুলতে তুর্যেরও সেফটি পিনগুলো খোলা হয়ে যায়। লেহেঙ্গার ভারী ওড়নাটা খুলতে পেরে মায়া শরীরের ওপর থেকে যেন অনেক বড় একটা বোঝা নেমে গেল। মায়া এখন নিজেকে অনেক হালকা অনুভব করছে। তাই সে মনে মনে ভাবলো এখন সে ওয়াশরুমে গিয়ে লেহেঙ্গাটা চেঞ্জ করে নর্মাল একটা ড্রেস পরে আসবে। এগুলো ভেবে মায়া উঠতেই যাবে, ঠিক তখনই সে অনুভব করলো তুর্য তার পিঠের কাছে থাকা হুকগুলো ধীরে ধীরে খুলে ফেলছে। হঠাৎ তুর্যর এমন কাজে মায়া সারা শরীর জুড়ে এক শিহরণ বয়ে গেল। ততক্ষণে তুর্য মায়ের উন্মুক্ত পিঠে এলোমেলোভাবে হাত চালাতে শুরু করেছে। একটা সময় তুর্য মায়াকে কোলে নিয়ে বিছানা শুয়ে দিয়ে একটানে নিজের শরীর থেকে শেরওয়ানিটা খুলে ফেলল। মায়া জানে তুর্য কি চাইছে, তাই সে তুর্যর সঙ্গে সমান তালে ভালোবাসার সাগর পাড়ি দিতে থাকলো। ইরা এবং অগ্নি অনেক আগে এসে পৌঁছেছে তাদের ফ্ল্যাটে। ইরা এবং অগ্নির কাজিনরা সবাই দুষ্টুমি করে কালো রঙের একটা পাতলা শাড়ি ফ্ল্যাটে রেখে গেছে ইরার জন্য। সারাদিন এই ভারী লেহেঙ্গা পরে থাকতে থাকতে ইরা এখন অসুস্থ বোধ করছে, তাই ইরার পক্ষে ওই লেহেঙ্গা পরে রাতে ঘুমানো সম্ভব না। ইরা যখন আলমারি খুলে দেখলো সেখানে একটি মাত্র শাড়ি ছাড়া আর কিছুই নেই, তখন বাধ্য হয়ে ইরা ওয়াশরুমে গিয়ে ওই শাড়িটা পরে নিল। ইরা ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো অগ্নি একটি গ্লাসে নিয়ে পানি খাচ্ছে। পানি খেতে খেতে অগ্নির দৃষ্টি ইরার দিকে যাওয়ায় অগ্নি একদম ফ্রিজ হয়ে যায়। ইরার মতো সুন্দরী রমণী কালো রঙের পাতলা জর্জেট শাড়ি পরায় শাড়ির ভিতর দিয়ে তার শরীরের প্রতিটি ভাঁজ সুস্পষ্ট হয়ে রয়েছে। অগ্নি ইরাকে দেখতে দেখতে হাতে থাকা গ্লাসটা টেবিলের উপরে রাখতে নিল। ভুল জায়গায় গ্লাস রাখার ফলে গ্লাসটা মেঝেতে পড়ে যেতে নেয়। ইরা অগ্নিকে অপলকভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে কিছুটা লজ্জা পায়। লজ্জায় হাত থেকে বাঁচতে ইরা দ্রুত পায়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। বিছানায় শুয়ে শুয়ে ইরা তার মায়ের বালা বলা কথাগুলো ভাবতে থাকে। ইরা নিজে নিজের মনকে প্রশ্ন করে, আমি অগ্নিকে ঠকাচ্ছি না তো? আমি নিজের ভালোবাসা পাইনি বলে কি ওকে ও নিজের ভালোবাসা থেকে বঞ্চিত করব? ইরা আর এতগুলো প্রশ্নের উত্তরে তার মন যেন বারবার তাকে বলছে, তুই অগ্নিকে ঠকাচ্ছিস, তোর উচিত অগ্নিকে একটা সুযোগ দেওয়া, অগ্নিকে একটু ভালোবাসার চেষ্টা করা। তার কিছুক্ষণ পরে অগ্নিও ধীরে ধীরে বিছানায় এসে মাঝখানে একটা কোল কোলবালিশ রেখে শুয়ে পড়ে। এটা তাদের নিত্যদিনের কাজ। যেহেতু ইরা এখন অগ্নিকে স্বামীর অধিকার দেয়নি, তাই অগ্নি প্রতিদিন তাদের মাঝখানে একটা কোলবালিশ রেখে দেয়, যাতে করে অগ্নির সঙ্গে এক বিছানায় থাকতে ইরা অস্বস্তি বোধ না করে। ইরা বুঝতে পারছে যে অগ্নি অস্বাভাবিকভাবে নিঃশ্বাস নিচ্ছে। ওদিকে অগ্নি আজ যেন কোনোভাবেই নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছে না। বারবার নিজের ভিতরে নিষিদ্ধ অনুভূতি জেগে উঠছে।
অগ্নির অনুভূতিগুলো খুব স্বাভাবিক। ফাঁকা ফ্ল্যাট, সুন্দরী বউ, চারিদিকে শত শত ফুলের ঘ্রাণ। এমন পরিস্থিতিতে পড়লে যে কোনো পুরুষ নিষিদ্ধ অনুভূতিকে আটকানোর চেষ্টা নিজের কাছে হেরে যাবে। এমন পরিস্থিতিতে এমন সময় অগ্নি হঠাৎ অনুভব করলো ইরা হয়তো মাঝখানে কোলবালিশটা সরিয়ে ফেলল। অগ্নি এতক্ষণ অন্য পাশ ফিরে শুয়েছিল। এবার সে ধীরে ধীরে ইরার দিকে ঘুরতে দেখল সত্যি ইরা মাঝখান থেকে কোলবালিশটা সরিয়ে ফেলেছে। অগ্নির কাছে এটা ইরার আহ্বান বলে মনে হলো, তাই সে আর কোনো কিছু না ভেবেই শক্ত করে ইরাকে জড়িয়ে ধরল। তখন ইরাও এক হাতে অগ্নির পিঠ এবং অন্য হাতে অগ্নির মাথার চুল খামচে ধরল। ইরার এইটুকু কাজে অগ্নি বুঝে গেল সে অকথিতভাবে ইরা আজ অগ্নির স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে। নিজের ভালোবাসাকে আপন করে নেওয়ার জন্য আজ অগ্নির কোনো বাধা নেই। তাই অগ্নি তার ভালোবাসার গভীর স্পর্শ এঁকে দিতে থাকে ইরা সমস্ত শরীরে। অগ্নির ভালোবাসাময় স্পর্শের গভীরতা যখন বাড়তে থাকে, তার এক পর্যায়ে গিয়ে ইরার চোখ থেকে নোনা জল গড়িয়ে পড়তে থাকে। অগ্নি যখন অনুভব করে যে ইরা কান্না করছে, তখন সে কোনো রকমে নিজেকে একটু সামলে ইরার দিকে করুণভাবে তাকিয়ে জিজ্ঞেস করে, বেশি কষ্ট হচ্ছে? থেমে যাব? ইরা তখন অগ্নির এমন করুণ চাহনি দেখে নিজের কষ্ট অগ্নিকে বুঝতে না দিয়ে অগ্নিকে শক্ত করে জড়িয়ে ধরে আবারও সম্মতি জানায়। ইরার অনুমতি পেয়ে অগ্নি আবার উন্মাদ হয়ে যায়। কিছুক্ষণ পর অগ্নির এত ভালোবাসা নিতে না পেরে ইরা জ্ঞান হারায়।